নমস্কার, আমি তপতি, তপতিস ব্লগে কাশ্মীরে শ্রীনগরের দ্বিতীয় পার্টে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমরা শেষ করেছিলাম এখান থেকে, এই টিউলিপ গার্ডেন থেকে এই যে বেরিয়ে গেলাম। এবার এখান থেকে গিয়ে হোটেল রুমে ট্যুর ইন্ডিয়ার সঙ্গে যেহেতু প্যাকেজ ট্যুরে এসেছি, দুপুরের খাবার এই যে দিয়ে দিয়েছে, খাবার টাবার খেয়ে এখন চলে যাব আমরা। আপনাদের সঙ্গে নিয়ে আমি তপতি পুরো ব্লগটি কভার করব, দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজ তুলে ধরবো কাশ্মীরের শ্রীনগরে যে ডাল লেকে শিকারা রাইড করলাম সেটুকুরই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটি সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলে এসেছি, বাস থেকে নেমে পড়েছি, ডাল লেকে চলে এসে যে শিকারাতে উঠেও পড়েছি। ট্যুর ইন্ডিয়ার সঙ্গে কিন্তু আছে এই আমাদের সঙ্গে সব, এই একটা শিকারাতে আছে, এইদিকেও আছে ট্যুর ইন্ডিয়ার সঙ্গে।
তুই চলে আয়, লাফ দিয়ে চলে আয়। ওই তুই লাফ দিয়ে চলে আয় এখানে।
এই যে শিকারা,
शिकारा शिकारा शिकारा
তো শিকারাতে উঠে পড়েছি, শিকারা রাইডস।
शिकारा राइड है ये।
আচ্ছা, দারুণ লাগছে, খুব মজা।
ডাল লেক।
হ্যাঁ, ডাল লেকে চলে এলাম। আমাদের আজকের লাস্ট পয়েন্ট এটা, ট্যুর ইন্ডিয়ার পক্ষ থেকে এসছি। হ্যাঁ, তো খুব ভালো লাগছে। চলুন পুরোটা তুলে ধরবো আপনাদের সামনে। এ হ্যাঁ, নেহেরু পার্ক।
हाँ हाँ, नेहरू।
তো চলে এলাম এটা নেহেরু পার্কে।
मोबाइल जरा संभाल के, क्योंकि इस लेक में काफी मोबाइल हो चुके हैं, महंगे महंगे।
হ্যাঁ, নেহেরু পার্ক। ও, महंगे महंगे মোবাইলস হো চুকে হ্যাঁ। হ্যাঁ, নেহেরু পার্ক বলছে এটা। তো জওহরলাল নেহেরুজি নাকি জল খেয়েছিলেন, জানি না আমি কতটা সত্যি মিথ্যা। যাই হোক, আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম আর কি।
इधर है, इधर आए फ्रूट चाट।
দারুণ লাগছে কিন্তু, আপনারা তো অনেকেই হয়তো এসেছেন ডাল লেকে। ওই জন্য দুজন বসেছে, আমি বললাম দুজন বসো, বেশি বেশি পয়সা খরচ করে এসেছি যখন। পাহাড়ের নিচে লেক বয়ে চলেছে, তার মধ্যে দিয়ে আমরা সব যাত্রীরা বয়ে চলেছি ছোট ছোট শিকারা করে। কত সুন্দর লাগছে দেখুন একবার।
हेलो मैडम, ये है ओपन डल लेक, बड़ा डल लेक।
এইটা ওপেন।
Open Dal lake. ও
इसी में फिल्म स्टार आते हैं, फिल्में बनाते हैं और हर रोज सीरियल बनते हैं इसी लेक।
ও
जो भी फिल्म देखेगा ना जो कश्मीर में, इसमें शूटिंग होती है इसलिए। हाँ, यहाँ पर सब
अरे ये कमल कमल कहाँ खिलते हैं?
अभी नहीं है वो मई जून जुलाई में, जुलाई अगस्त में वो ज़्यादा होते हैं।
हाँ,
अभी उसके पत्ते भी नहीं आ रहे, अभी वो पानी के नीचे ही है, लौटने वाले।
কিধার?
यहाँ वो लाल झंडे ही
ও লাল ঝান্ডে।
बुमरो बुमरो वही सांग लगाओ
হ্যালো। হ্যাঁ, করেই এসছি।
মিশন কাশ্মীর শুটিং হয়েছিল, বুমরো বুমরো গানটা, যে গানটা হয়েছিল সেটা শুটিংটা এখানে হয়েছিল। ওই যে ওই হাউস বোটটা, নিউ ডাঙ্গালা, নিউ ডাঙ্গালা ওখানে।
নিউ ডঙ্গলা।
ওটা কি বলে ফ্ল্যাগ, তাই তো?
হুম,
ওই যে রেড রেড আর ইয়েলো যে ফ্ল্যাগটা, ওখানেই বুমরো বুমরো মানে মিশন কাশ্মীরের শুটিংটা, ওই গানটা শুটিংটা হয়েছিল আর কি।
ना परसों दूर क्या खास की
নিউ ডাঙ্গালা, বেশ ভালো লাগছে কিন্তু। ঘুরবেন আর এই বিভিন্ন রকম ফলের দোকান, তারপরে চলে আসবে চায়ের দোকান, সব রকম কিছু চলে আসবে আপনাদের সামনে, একদম নৌকার সামনেই।
क्या वो थोद है खत्म खराब किया
নৌকা বলে না তো, এটাকে শিকারা বলে, এই শিকারার সামনে চলে আসবে।
খাওয়া খাবো কাবা, সেই কাবা।
কাবা দাও ওকে, দাও, ওরা একদম ভয়ে, ওকে কাবা দাও। হ্যাঁ,
कितना के लेते हैं?
हाँ, ये
কাবা, কাবা চা, এখানকার কাবা চা।
this is 10,001, 9,900 less.
ठीक से बताइए कितना।
100 रुपए का एक। ये हो गया ना 10,000, 9,900 डिस्काउंट।
নেই। बहुत अच्छा बोल दिया।
दो बनाएंगे तीन।
তো এই শিকারা করতে করতে এই দাদা চলে এলেন আমাদের, জোর করেই এই যে কাবা চা বানিয়ে দিচ্ছেন, এক কাপ 100 টাকা।
हेलो हेलो, सलाम। आ दुआ दुआ, तुम ठीक हुकुम। हेलो, इंशाल्लाह इंशाल्लाह बह कर पे फुल मोलूम अगर।
দেখুন এবারে আপনারা মার্কেটটাও কিন্তু করে নিতে পারবেন এখান থেকে, প্রচুর দোকান একদম লেকের ভেতরে, প্রচুর দোকান, প্রচুর শপিং করতে পারবেন, এদিক ওদিক দুদিকেই প্রচুর শপিং করতে পারবেন, শপিং এর জায়গা আছে প্রচুর।
এই দেখো,
200 টাকার মাল 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি ঝুমকা। তো আপনারা এখানে এলে কিন্তু কাশ্মীরি ঝুমকাটাও কিন্তু দেখতে পাবেন, চলে আসবেন একবার ডাল লেকে এসে শিকারাতে। এমন কিছু নেই আপনারা এখানে দেখতে পাবেন না। এনজয় তো করতেই পারবেন, শপিংও করতে পারবেন।
হুম।
কি দারুণ দৃশ্য, সত্যি এটা ভাবা যায়, এত সুন্দর দৃশ্য, সত্যি সত্যি ভাবা যায় না, অসাধারণ।
নায়ক সুধীর হকার আর মো
এদিকে সূর্য অস্ত যাচ্ছে দেখুন, আর এইদিকে আমরা ডাল লেকে শিকারাতে মত্ত হয়েছি।
পিছনে পিছনে ব্যাকগ্রাউন্ড লাগাইছে, ছবি উঠবে ভালো নাকি?
দারুণ দারুণ, খুব সুন্দর,
ও ওখানে সেই মাদুরটা। হ্যাঁ,
কত সুন্দর লাগছে দেখুন একবার।
এই যে নৌকো যাচ্ছে।
मैडम शंकराचार्य मंदिर ऊपर
हाँ
अच्छा।
हाँ, उधर से नज़ारा भी अच्छा लगता है।
হ্যাঁ, এখান থেকেও দেখুন ওই দূরে আমি কতটা দেখাতে পারছি, ওই দূরে দেখা যাচ্ছে শঙ্করাচার্যের মন্দির, ওটাও আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। দেখুন জুম করে, এই শিকারা থেকেও কিন্তু দেখা যাচ্ছে।
এই দেখো পাহাড়,
আর মন্দিরটাও সত্যি অসাধারণ, আসলে তো ওটা মিস করবেনই না।
এই যে দেখো, ওই যে দূরে পাহাড়,
খুব সুন্দর, খুব সুন্দর, অপরূপ সৌন্দর্য।
ওই উপরে দেখো, ওই উপরে একটা মন্দির দেখো, টাওয়ারের পাশে।
এই জন্যই বলে বোধহয় ভূস্বর্গ কাশ্মীর।
এখানে সকালে গেছিলাম।
এবার আবার হোটেল রুমে চলে যাব। তাহলে চলুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনারা অবশ্যই কিন্তু আসবেন, ডাল লেকে আসবেন, শিকারা তো করবেনই। তো চলুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একদম চলে এলাম আবার যেখানে রেখেছি থেকে আমরা শিকারাতে উঠেছিলাম সেখানেই গন্তব্যস্থলে। পার হেড 300 টাকা, 300 টাকা এখানেই খতম হয়ে গেল। পরে 45 মিনিটের ঘোরা আর কি, 45 মিনিট ঘুরিয়ে নিয়ে চলে এলো। আবার যেখানে এসেছিলাম সেখানেই আমাদের নামিয়ে দিল। এই যে পাশে সব শিকারা আবার একে একে দাঁড়িয়ে পড়েছে। দেখো কি সুন্দর সবাই শিকারা করে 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 ঘুরছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। প্রচুর আছে, একদম ভর্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।